এক দুইবার নয়, ছয় ছয়বার বল লাগল স্ট্যাম্পে। একবার তো স্ট্যাম্প ভেঙে দুই টুকরো। নাহিদ রানার এমন বোলিং দেখে মাথায় হাত টিম বয়ের। টাইগারদের প্র্যাকটিস জার্সি গায়ে সাদা বলের অনুশীলনে নাহিদ রানা। বাংলাদেশের হয়ে সদ্যই লাল বলের জার্সিতে অভিষেক হওয়া রানা আপাতত সাদা বলের ফরম্যাটের পরিকল্পনায় নাই। তাই বাংলাদেশ দল জিম্বাবুয়ে সিরিজের প্রস্তুতি নিতে যখন চট্টগ্রামে ব্যস্ত, মিরপুরে একা একাই নিজেকে প্রস্তুত রাখছেন রানা। তীব্র গরমে স্ট্যাম্প বরাবর একের পর এক বল করেছেন। শুরুতে মন মতো না হলেও পরবর্তীতে ঠিকই কাঙ্ক্ষিত ফল পেয়েছেন। একা অনুশীলন করেছেন বলে ভুলগুলো ধরিয়ে দেওয়ার কেউ নাই, তাই আরেক টিম বয়কে ডেকে নিয়েই নিজের বোলিংয়ের ভিডিও করে রাখলেন। আপাতত রানার ন্যাশনাল ডিউটি না থাকলেও প্রিমিয়ার লিগে খেলছেন শাইনপুকুর ক্রিকেট ক্লাবের হয়ে। এবারে ডিপিএলে এখন পর্যন্ত পাঁচ ম্যাচে নিয়েছেন চোদ্দ উইকেট, ইকোনমি পাঁচের একটু বেশি। অর্থাৎ মোটা দাগে বলতে গেলে ডিপিএলে এখন পর্যন্ত বেশ ভালো পারফর্ম করছেন এই টাইগার পেসার। জানান দিচ্ছেন শুধু টেস্টের জন্যই না, বাকি দুই ফরম্যাটেও রানা হয়ে উঠতে পারেন টাইগারদের ভরসার নাম।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দুদিন বাদে মোহামেডানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ, যেই দলের বিপক্ষে আবার লিগ পর্বের ম্যাচে পাঁচ উইকেট পেয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। মিরপুরে এসে তীব্র গরমেও তাই একা একা অনুশীলনের পিছনের অন্যতম কারণই বোধহয় নিজেকে আরও একবার ঝালিয়ে নেয়া। বরাবরই চুপচাপ শান্ত স্বভাবের রানা নতুন কিছু শেখার ক্ষেত্রে বিন্দুমাত্র ছাড় দিতে চান না। দলের সাথে হোক কিংবা পুরোপুরি নিজের চেষ্টায়, রানার এই শেখার আগ্রহটাই তাকে অনেক দূর নিয়ে যাক, তাতে তো দেশের ক্রিকেটেরই মঙ্গল। তানজিম ঐশী, অলরাউন্ডার।